আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের উদ্যোগে মনজ্ঞ পরিবেশে বিভিন্ন ধরনের খেলা ও স্বামী বিবেকানন্দের আদর্শ মানুষের মধ্যে বিলিয়ে দিতে উদ্যোগী হয়েছিলেন এই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক আব্দুল কালাম খান বলেই সূত্রের খবর। এদিন বিভিন্ন খেলার মধ্য দিয়ে যেমন একশো মিটার দৌড়, অঙ্ক দৌড়ের মতো অনেক খেলা যা দেখতে বাঁখাটি সহ পার্শ্ববর্তী গ্রামের শতাধিক মানুষের ভিড়ে পরিপূর্ণ হয়েছিল বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের মাঠ। বিভিন্ন কার্যক্রম শুরু করতে এবং স্বাগত বক্তব্য রাখেন জয়রামবাটি রামকৃষ্ণ মিশনের স্বামী সুব্রত মহারাজ এবং কামারপুকুর রামকৃষ্ণ মিশনের স্বামী অবধূতানন্দ মহারাজ। তাদের পদধূলিতে আরও দূষণমুক্ত হল বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের ভক্তদের মন, তা বলার অপেক্ষায় রাখে না। উপস্থিত ছিলেন জয়পুর থানার ওসি, বৈতল পুলিশ ক্যাম্পের ইনচার্জ, এই প্রতিষ্ঠানের সভাপতি মহন্ত ঘড়ুই, এলাকার বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিত্ব যাদের ভাষণে কিছুটা হলেও শিশুদের মন বিকশিত হবে বলে আশা করা যায়। এই আশ্রমের প্রতিষ্ঠাতা সম্পাদক আব্দুল কালাম খান জানিয়েছেন, এলাকার সমাজসেবী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব বাবর আলী কোটাল একটি প্রতিশ্রুতি দেন, যা আগামী ছ মাসের মধ্যেই সম্পন্ন করবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এই সেবাশ্রমের সম্পাদক, সভাপতি ও পরিচালন কমিটির সদস্যরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই বিরাট আয়োজনকে সুস্থ পরিবেশ প্রদান করেছেন, তার জন্য ধন্যবাদ জানিয়েছেন জয়পুর ওসি থেকে শুরু করে আরও অন্যান্য ব্যক্তিত্ব। এদিন বিভিন্ন খেলার পুরস্কার বিতরণ এবং বস্ত্র বিতরণ করা হয় এই আশ্রমের পক্ষ থেকে একশো জনকে, যা সত্যিই মানবতার দৃষ্টান্ত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, news ten Bangla.
দেখুন, আমরা বাঁখাটী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম ভোরবেলা ঘুম থেকে উঠেই আমরা আজকে ঠাকুরমা স্বামীজির কাছে নিজেদের ভালো মঙ্গল প্রার্থনা এবং পৃথিবীর তথা সমাজের এই গ্রামের মঙ্গল প্রার্থনা দিয়ে আমাদের দিন শুরু হয়েছিল। তারপরে সকালবেলা প্রায় দুই শতাধিক ছাত্রছাত্রী, কিছু রামকৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ, এদেরকে নিয়ে আমরা প্রভাত ফেরি করেছি। এখান থেকে আমাদের বাঁখাটী রামকৃষ্ণ কৃষ্ণ হাই স্কুল পর্যন্ত পুরো গ্রাম আমরা প্রদক্ষিণ করেছি। আর তারপরে আমাদের খেলা শুরু হয়েছিল। কামারপুকুর থেকে প্রবীণ মহারাজজি এসেছিলেন, উনি মূল্যবান বক্তব্য রেখেছেন। মাতৃমন্দির থেকে সুব্রত মহারাজজি এসেছিলেন, উনি সদস্যমন্ত্র পাঠ করেছেন। খেলা চলেছে প্রায় বাইশটা কুড়িটার বাইশ কুড়ি বাইশটার মতো ইভেন্ট ছিল। সারাদিন ব্যাপী খেলা হয়েছে। জয়পুর থানার ওসি মহাশয় এসেছিলেন, এলাকার বিশিষ্ট সমাজসেবী বাবু কোটাল মহাশয় এসেছিলেন, ওনারা বক্তব্য রেখেছেন, মূল্যবান বক্তব্য। সর্বোপরি আমরা স্বামীজিকে নিয়ে আজকে সারাদিন ওনার স্মরণ মননেই আমাদের দিনটা আমরা কাটিয়ে কাটিয়েছি। দেখুন, আমরা এখানে রাজনীতি যে যাই করে করতে পারে, কিন্তু আমরা তার রাজনৈতিক কোনো পরিচয় আমরা দিইনি। আমরা বিভিন্ন সময় দেখেছি যারা সমাজের শাসন ব্যবস্থার মধ্যে থাকেন তাদের মধ্যেও অনেক ভালো মানুষ থাকেন, সেরকম একজন ভালো মানুষ বাবুদাকে পেয়েছিলাম। আমরা ওনার কাছে দাবি রেখেছিলাম যে আমাদের ছেলেদের যাতায়াতের পথে খুব অসুবিধা হয়, একটা গার্ডওয়াল আর এই মন্দিরের বা যেখানে ছেলেরা পড়াশোনা করে আমাদের অফিস ঘরের পেছনের ড্রেনটা একটু পাকা করে দিলে ভালো হয়। উনি এর আগেও আমাদের রাস্তাঘাট যা সমস্যা থাকে উনি রাজনীতিকভাবে নয়, আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে এবং উনি সমাজসেবী মানুষ, এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেছেন। সেই হিসেবে আপনার কাছে ওনার কাছে প্রার্থনা দিয়েছিলাম, উনি আগামী ছ মাসের মধ্যে করে দেবেন এই বার্তা দিয়েছেন। আমরা খুশি হয়েছি খুব। দেখুন, বাঁকাটি এমন একটি গ্রাম, তিনটি জেলার আমরা মানে কি বলবো, আমরা দুয়ারানি হয়ে রয়ে গেছি। আমরা অভাগাই বটে। এখান থেকে চিকিৎসা ব্যবস্থা তো খুব গোলমাল আছে। এখান থেকে বিষ্ণুপুর প্রায় পঞ্চাশ কিলোমিটার কাছাকাছি হাসপাতাল বলতে যা বোঝায়, আরামবাগ সেটাও পঞ্চাশ কিলোমিটার। তো এই জায়গায় দাঁড়িয়ে বহু অসহায় মানুষ চিকিৎসার অভাবে তো মারা যাচ্ছে। স্বাধীনতার পর থেকে আমরা সোচ্চার হয়েছি, আমরা দাবি রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত আমরা আবেদন করেছি যে চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা যে ইনডোর পরিষেবা বেড চাইছি, হসপিটাল চাইছি, তার জন্য জায়গাও আমরা নির্ধারণ করেছি। সেটা হলে তো খুব ভালো হয়, এলাকার মানুষের কাজে লাগবে, সর্বোপরি অসহায় মানুষ চিকিৎসা পরিষেবা পাবে। আপনাদের মাধ্যমেও আমরা বার্তা দিতে চাই, আপনারাও যদি বার্তাটা সঠিক জায়গায় পৌঁছে দেন তাহলে খুব আমাদের পক্ষে, সমাজের পক্ষে, আর্তপীড়িত মানুষের পক্ষে ভালো হবে। জয়পুর ব্লক প্রশাসন, জয়পুরের স্বাস্থ্য অধিকার অমৃতা ম্যাডাম আছেন, সর্বোপরি আমাদের যিনি সিএমএইচ বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা আধিকারিক অভিরূপ মণ্ডল স্যার, আমাদের মীনাক্ষী দিদি, ওনারা সবাই এটাকে পজিটিভ দৃষ্টিতেই দেখছেন, ইতিবাচক দৃষ্টিতেই। আমি আমাদের সভাপতি মহাশয় আছেন মহন্ত ঘড়ুই, আমরাও গেছি ওনার কাছে, এটা একটা জায়গায় আছে, আলোচনা স্তরে আছে, আশা করছি এটা সাফল্য পাবে, এই অঙ্গীকার, এই বিশ্বাস আমাদের আছে। বিবেকানন্দের জন্মদিনে বিবেকানন্দ পৃথিবীর যে সমাজ ব্যবস্থার যে পরিবর্তন, সেই পরিবর্তনের একটা বার্তা দিয়েছিলেন। কি পরিবর্তন? যে পৃথিবীতে একচেটিয়া প্রভাব, টাকা পয়সা ধন দৌলত দিয়ে করলেও সেটা সাময়িক হয়। পৃথিবীর সর্বস্তরের মানুষ অসহায়, বিশেষ করে নিপীড়িত মানুষের জন্যে তিনি যে বার্তা দিয়ে গেছিলেন যে সবাইকে আমাদের মনুষ্যত্ব মানুষ হতে হবে, মানুষকেই দেবতা হিসেবে দেখতে হবে, মানুষের মধ্যে ঈশ্বরের বাস। সর্বোপরি তেনার যে গুরুদেব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার বার্তা অনুযায়ী উনি বলে গেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্ব হতে সেই প্রেমময় মন পান সমর্পণ করো তাদের পাই। আর্তপীড়িত মানুষের কাছেই আমাদের মাথা নত হয়ে যাক, আমরা তাদের চরণেই আমাদের মাথা নত করে সমর্পণ করে আজকে বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিনে গ্রামীণ আমাদের ছাত্রছাত্রী এবং যুবক যুবতীদের নিয়ে খেলাধুলার সাথে সাথে আমরা ঠাকুরমা স্বামীজির চরণে প্রার্থনা করেছি, আগামী দিন আরও মঙ্গল হোক। ঠাকুরমা স্বামীজি সেই পথের দিশা আমাদেরকে দেখাবেন। আমাদের সামনে অনেক বড় কাজ আছে, একটি মন্দির নির্মাণ হচ্ছে, আপনারা দেখেছেন সর্বধর্মের প্রতীক সেখানে দেওয়া আছে। মন্দিরের ব্যয়ভার অনেক। আমরা ঠাকুরমা স্বামীজির চরণে ওই মন্দির উৎসর্গ করা হবে আগামী উনিশে ফেব্রুয়ারি, অর্থাৎ ছয়ই ফাল্গুন ঠাকুরের আবির্ভাবের দিন। বিভিন্ন সাধু মহারাজরা আসবেন, আপনাদেরকেও আসার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের দিনে আমাদের শপথ, আগামী দিন সমাজের পক্ষে, পৃথিবীর পক্ষে, মানুষের পক্ষে আরও মঙ্গল হোক, মানুষ সুখী হোক, সব মানুষ যেন আমরা ভালো থাকতে পারি। আমার নাম, আমি এই প্রতিষ্ঠানের সম্পাদক আব্দুল কালাম খান, আমার সাথে আমাদের সভাপতি মহাশয় মহন্ত ঘড়ি মহাশয় আছে।